নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিয়ে নিয়েছি কচুর ডাঁটি। কচুর ডাঁটি দিয়ে আমি একটা শাক বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন আমি কেটে নিই। নিয়ে নিয়েছি, এরকম করে ডাঁটিটা যে মুছে নেব, এরকম ছোট ছোট করে কেটে নিব। সম্পূর্ণ কচুর ডাঁটি কাটা হয়ে গেছে। শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দেয়া দিব সিদ্ধ করার জন্য। শাকটা সিদ্ধ হওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিব, অল্প করে দেয়া দিব জল সিদ্ধ হওয়ার জন্য। এখন এদিকে নারকেলটা কুড়ায় নিব। এদিকে সিদ্ধ হইতে থাক, আমি কচু শাক নারকেল দিব, তো নারকেলটা কুড়ায় নিব, এরকম করে ডেকে দিব। নারকেলটা এখন আমি ভেঙে নিব। এখন নারকেলটা কুড়ায় নিব।
অল্প শাক তো অল্প করে নারকেল নিয়েছি, নারকেলটা কুড়া হয়ে গেছে। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ভেজে নিব চুলা। তেলটা গরম হয়ে গেছে, এখন চুলাটা ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। চুলাটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। এখন ভেজে নিব নারকেল। অল্প শাক দিয়ে অল্প করে নারকেল দিব, অল্প করে তেল দিয়ে দিব, অল্প করে দিয়ে দিব লবণ। নারকেলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। জিরা ধনিয়াটা ভেজে নিব শাঁকা দেওয়ার জন্য। ধনিয়াটা জিরাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকটা পুরন দিব, সর্ষের তেল দিয়ে দিব, পাতা, শুকনো লঙ্কা, পুরনে দিব পাঁচ ফোড়ন। সবকিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর কালারের জন্য দেবো হলুদ গুঁড়ো। ভেজে রাখা নারকেলটা আর চুলাটা এখন দিয়ে দিব।
কচু শাকে অল্প করে চিনি দিয়ে দিব, খেতে যে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। জিরা ধনিয়াটা আগে ভেজে রেখে দিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, এখন দেয়া দিব। শেষে দিয়ে দিলে যে খুব সুন্দর চেনটা হয়। কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কতটা শাক ছিল অল্প হয়েছে। কচু শাকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগে যদি লাইক করবেন, শেয়ার করবেন।